এখন হয়তো আপনি এক কাপ চায়ে চুমুক দিতে দিতে আপনার মোবাইল ফোনে আমার এই ভিডিওটা দেখছেন। এই আপনার হাতের ধরে থাকা মোবাইল ফোন এবং আপনার ওই চা, এই দুটোর মধ্যে দিয়েই বোঝা যেতে পারে আমাদের অর্থনীতির তিনটে সেক্টর, প্রাইমারি, সেকেন্ডারি এবং টারশিয়ারির গল্প। কেন? আসুন দেখা যাক। আসা যাক আপনার কাপের মধ্যে থাকা ওই চাটার গল্পে। এই চা পাতাগুলো হয়তো আসাম বা দার্জিলিংয়ের কোনো চা বাগানে কোনো শ্রমিকদের মাধ্যমে এই চা পাতাগুলো সংগ্রহ করা হচ্ছে। এইটা হচ্ছে প্রাইমারি সেক্টর। এরপর ওই চা পাতা ফ্যাক্টরিতে গিয়ে তাকে শুকোনো এবং তাকে প্রসেস করা হয়, এটা হলো ম্যানুফ্যাকচারিং বা সেকেন্ডারি সেক্টর। এবং সব শেষে ওই চা পাতাগুলোকে একটা প্যাকেটে ভরে কোম্পানির ব্র্যান্ড বা লোগো লাগিয়ে আপনার হাতে পৌঁছে দেওয়া হয় দোকানদারের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে। এই পুরো ব্যাপারটার মধ্যে মার্কেটিং, পরিবহন এবং ব্যাংকিং সেক্টর জড়িত। এগুলো সবকটাই টারশিয়ারি সেক্টরের অংশ। অর্থাৎ এক কাপ চা আপনার হাতে পৌঁছতে কি সুন্দরভাবে আমাদের অর্থনীতির তিনটে সেক্টর একসাথে কাজ করলো সেটা নিশ্চয়ই বুঝতে পারলেন। এবার আসা যাক আপনার হাতে ওই মোবাইল ফোনের গল্পে। লিথিয়ামের মতো রেয়ার আর্থ মেটালগুলোকে খনন করা হয় আফ্রিকা বা ভারতের কোনো খনিতে। এটা হলো প্রাইমারি সেক্টরের উদাহরণ। এরপর সেই কাঁচামাল এবং এই বিভিন্ন রেয়ার আর্থ মেটালগুলোকে নিয়ে গিয়ে চীনে বা ভারতের কোনো কারখানায় তৈরি করা হয় মোবাইল ফোন। এটা হলো ম্যানুফ্যাকচারিং বা সেকেন্ডারি সেক্টরের উদাহরণ। সবশেষে ওই মোবাইল আপনার হাতে পৌঁছানোর জন্য ব্যবহার করা হয় ফ্লিপকার্ট, অ্যামাজনের মতো ই-কমার্স প্ল্যাটফর্মগুলো। আবার বিভিন্ন যে টেলিকম কোম্পানিগুলো আছে তাদের নেটওয়ার্ক এবং ব্যাংকিং সেক্টরের মাধ্যমে করা হয় অনলাইন পেমেন্টের ব্যবস্থা এবং সবশেষে পরিবহন, যেটা বিশাল পরিবহন সিস্টেম আমাদের দেশে চলে, সেটাও কাজে লাগানো হয়। এই সবকটা উদাহরণই হলো টারশিয়ারি সেক্টরের উদাহরণ। অর্থাৎ আপনার হাতে ওই মোবাইল ফোন আসার জন্য আবারও তিনটে সেক্টর একসাথে কাজ করলো। আজকের দিনে ভারতের জিডিপিতে সবথেকে বেশি অবদান টারশিয়ারি বা পরিষেবা বা সার্ভিস সেক্টরের, যেটা জিডিপির প্রায় 55%। অন্যদিকে সেকেন্ডারি সেক্টর বা ম্যানুফ্যাকচারিং সেক্টরের অবদান 27% প্রায়। আর সব শেষে অর্থাৎ প্রাইমারি সেক্টর বা কৃষি ও অ্যালাইড সেক্টরের অবদান প্রায় 18%। অর্থাৎ ভারতের অর্থনীতিতে খাওয়া দাওয়া থেকে শুরু করে প্রযুক্তির ব্যবহার সব কিছুতেই এখন গ্রোথ ইঞ্জিন হলো কিন্তু আমাদের সার্ভিস সেক্টর।